السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. প্রিয় ভাই ও বোনেরা, সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমাদের আজকের আলোচনার বিষয়টি হচ্ছে মহররম মাসের গুরুত্বপূর্ণ কিছু আমল। আমরা আরবি মাস হিসাবে নতুন একটি বছরে আগমন করেছি, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আরবি বছর হিসাবে সর্বপ্রথম মাস হচ্ছে মহররম মাস। এই মাসে কিছু বিশেষ আমল রয়েছে, সেই আমলগুলো জানার আগে আমাদের মহররম মাস সম্পর্কে জেনে নিতে হবে। আরবি বছরের যে চারটি মাসকে গুরুত্বপূর্ণ বলেছেন, সেই চারটি মাসের মধ্যে একটি মাস হচ্ছে মহররম মাস। এই মাসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন কারবালার ময়দানে। এই মাসে সকল প্রকার যুদ্ধ নিষিদ্ধ করা হয়। এই মাসে অনেকগুলো আমল রয়েছে। সাধারণত আমলগুলো হচ্ছে কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি অনেক আমল রয়েছে। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন যে রমজান মাসের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে মাস থেকে থাকে তাহলে সেই মাস হচ্ছে এই মহররম মাস। এই মাসে বিশেষ করে আশুরার দিন অর্থাৎ 10ই মহররম রোজা রাখা অনেক উত্তম। তবে 9 ও 10 বা 10 বা 11 মহররম এই দুই দিন রোজা রাখা সুন্নাত। এই আশুরা দিন অথবা 10ই মহররম অনেক ঘটনা ঘটেছে, যেমন হযরত আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা এই আশুরার দিনই অর্থাৎ 10ই মহররমে কবুল করেছেন। এদিন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়ে নদী পার হতে পেরেছে। এই দিন হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পেয়েছেন। এছাড়া এদিনই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রক্ষা পেয়েছেন নমরুদের আগুনের হাত থেকে। এছাড়া অনেক ঘটনা আছে এই মহররম মাসকে, আর এইসব ঘটনার জন্যই এই মাসটিকে অনেক গুরুত্বপূর্ণ হয়ে গিয়েছে। আমরা সকলেই এই মাসে রোজা রাখবো, নামাজ পড়বো। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাসে যথাযথ ইবাদত করার তৌফিক দান করে এবং পূর্বে যে মাস ছিল অর্থাৎ পূর্বে যে বছরগুলো চলে গিয়েছে আরবি বছর, সেই বছরে যত আমরা গুনাহ করেছি সকল গুনার জন্য আমরা সকলেই ক্ষমা চাবো, ক্ষমা প্রার্থনা করবো আল্লাহর কাছে এবং আমরা তওবা করবো যে গতবারে যত গুনাহ করেছি সকল গুনাহ মাফ করে দেন আল্লাহ এবং আগামীতে সকল গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।